আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? দেখেন, এখন আমরা আইছি যে আমার পাশে জুয়েল আছে, আমাদের ফারুক ভাই, আপনারা তো আমারে চিনেন অবশ্যই, আমি শিমুল মিডিয়া। আমরা আইছি এখন বর্তমানে খরমপুর মাজারে। খরমপুর মাজার 2024 সালে উরুস মোবারক বন্ধ। আমরা এখন বর্তমানে আছি খরমপুর মাজারে। আমরা তো সবে আছি, আমরা তো মোটরসাইকেল নিয়ে আইছি, তো আমরা সাইকেল নিয়ে আইছি, আমরা আছি, আমরা রাত্রে এখানে ঘোরাঘুরি করবো। আমাদের চ্যানেলটা আপনারা ফলো দিয়ে রাখবেন, ফেসবুকও শিমুল মিডিয়া, আমার ফেসবুকের নাম হলো শিমুল মিডিয়া। আর ফারুক ভাইয়ের টিকটক আইডির নাম হইলো মির্জাপুর টেডি বিয়ার। আর আমাদের জুয়েলের আইডিটা আসলে নাই, আইডিটা খারাপ হবো। যাক দর্শক ভাইয়ারা, আপনারা যারা যারা ভিডিওটা দেখতে পারেন, কেল্লা শাহ মাজারে দেখেন, আমরা সাইকেল নিয়ে আসছি, ফারুক ভাই সাইকেল নিয়ে আসছি।
আমার ভাই, একটু বড় ভাই আসছে আমার জন্য, হ্যাঁ, খুব খারাপ নিয়তে জুতাটা আড়ে বেরিয়েছে। এই তো বড় ভাই, এই দেখেন, জুতাটা এই নাই, জুতা কানে লয়ে গেছে গা।
এই যে। আমাদের জুয়েল ভাই, জুয়েল ভাই।
জুয়েল ভাই।
আমাদের জুয়েল ভাই।
জুতা আপনি কানে লয়ে গেছে গা, খারাপ নিয়তে আইছি।
ধন্যবাদ দর্শক ভাইয়ারা, আপনারা বুঝতে পারছেন। আমার চ্যানেলটা আপনারা শিমুল মিডিয়া ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।